দুর্বল শিক্ষা প্রতিষ্ঠান সেগুলো পরিচালনা করা সম্ভব। এবং আমরা চাচ্ছি যে এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান যারা প্রতিষ্ঠান প্রধান অভিজ্ঞ, যোগ্য, দক্ষ প্রতিষ্ঠান প্রধান আছে, তাদেরকে সরকারি এই শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান প্রধান হিসাবে চুক্তিভিত্তিক তাদেরকে নিয়োগ দেওয়া হোক, তাই না? যেহেতু সর্বক্ষেত্রে আপনার বৈষম্য দূর করার জন্য কাজ করছে সরকার, সেক্ষেত্রে শিক্ষায় যেভাবে বৈষম্য চলছে, যেভাবে অরাজকতা চলছে, শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয় তাহলে মেরুদণ্ড সোজা করার জন্য শিক্ষা সংস্কার অবশ্যই দরকার। আমরা সকল শিক্ষা মানে সরকারি চাকরিতে সকল ক্ষেত্রে পদোন্নতি আছে, শুধু মাধ্যমিক শিক্ষা অফিসারের পদায়ন নাই। এগুলো কি মানা যায় বলেন আপনারা? কালকে এই বিধির জন্য একটি মিটিং আছে, সেই মিটিং আপনার অতিরিক্ত সচিব মহোদয়ের নেতৃত্বে মাধ্যমিক উচ্চশিক্ষা শাখার একটি মিটিং আছে। সেই মিটিংয়ে ডাইরেক্টর মাধ্যমিক অধিদপ্তরের এবং দুইজন টিডি এবং একজন এডি এবং একজন সরকারি স্কুলের প্রধান শিক্ষক আছে, সেখানে আমাদের কোনো প্রতিনিধি নাই। তাহলে বলেন সেখানে কি বিধি সংস্কার হবে? সেই বিধিটা শুধু তাদের স্বার্থই সংরক্ষণ করবে, আমাদের কোনো স্বার্থ থাকবে না। আমরা আজকে সেই মিটিং স্থগিত করার জন্য বলবো এবং আমাদের প্রতিনিধি নিয়ে তারপরে যেন এই বিধি সংস্কার করা হয়। আপনারা সুশৃঙ্খলভাবে এখানে আজকে কর্মসূচি করবেন। সারা বাংলাদেশে আমাদের এই মানববন্ধন চলতেছে এবং আমরা একটা যৌক্তিক দাবি নিয়ে আমরা দাঁড়িয়ে আছি। আমরা সকলের সহযোগিতা নিয়ে আমরা সফল কাম হবো ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে।
বন্ধুরা, আজকে আমরা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসাররা এখন একত্রিত হয়েছে। আজকে কেন্দ্রীয় কর্মসূচি এখানে সারা বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় এবং প্রত্যেকটি জেলায় আজকে আমাদের এই 1 ঘন্টার শান্তিপূর্ণ মানববন্ধন এবং স্মারকলিপি পেশ। কি জন্য মানববন্ধন? আমরা 31 বছর আমরা বৈষম্যের শিকার। আমরা 1993-94 সনে বিএনপির আমলে নিয়োগ, এই বিএনপি ট্যাগ দিয়ে আমাদের প্রমোশন, পদোন্নতি প্রদান বন্ধ রেখেছে। কারা বন্ধ রেখেছে? সরকারি স্কুলের শিক্ষকরা। তারা শিক্ষকতা করতে চায় না, তারা অফিসার হতে চায়। যার জন্য আজকে শিক্ষার মান নিম্নমুখে। ওই মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের এডি দুর্গারানী, ডিডি আব্দুল আজিজ, এদের এডি হয়ে পতিত স্বৈরাচারের দূষর ওই আমাদের ডিজি, তিনি রুটিন দায়িত্বে আছেন, উনিও জয় বাংলা লোক। শিক্ষা প্রশাসনে সর্বত্র জয় বাংলা লোক। যার জন্য আমরা যেহেতু বিএনপির আমলে নিয়োগ, আমাদের কোনো পদোন্নতি নাই, কোনো পদোন্নতি নাই। এই জনগণের সরকারের কাছে আমাদের আহ্বান, আজকে আমাদের এই কর্মসূচির মাধ্যমে আমরা আমাদের দাবি দাওয়াগুলো দিয়েছি। যদি দাবি দাওয়া মানা না হয়, আগামীতে আমরা অনির্দিষ্টকালের জন্য আমরা কর্মবিরতিতে যাব। আমাদের সাথে আছে বেসরকারি স্কুলের শিক্ষক, মাদ্রাসার শিক্ষক, কারিগরি শিক্ষক, একাডেমিক সুপারভাইজার, সহকারী মাধ্যমিক শিক্ষা অফিসার, থানা মাধ্যমিক শিক্ষা অফিসার, ROAI সহ টোটাল মাধ্যমিক শিক্ষা অফিসাররা আজকে টোটাল মাধ্যমিক শিক্ষা পরিবার সারা দেশে 11টা থেকে 12টা পর্যন্ত মানববন্ধন এবং এনও এবং ডিসি মহোদয়কে স্মারকলিপি পেশ। জনগণের আকাঙ্ক্ষার সরকারের কাছে আমাদের দাবি, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারদের 31 বছরের বৈষম্য কাটিয়ে আমাদেরকে জেলা শিক্ষা অফিসার এবং উপপরিচালক করা হোক, আর স্কুলের শিক্ষকদের স্কুলে ফিরিয়ে নেওয়া হোক। আর যে 117টা সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক খালি আছে, সেখানে বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষককে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হোক। মাননীয় সিনিয়র সচিব মহোদয়, উনিও চুক্তিভিত্তিক নিয়োগ। আমরা আশা করব জনগণের সরকার, জনগণের আকাঙ্ক্ষার সরকার আমাদের এই দাবি দাওয়াগুলো মেনে নেবে। নিশ্চয়ই এই সরকারকে আমরা শতভাগ সহযোগিতা করব। আমাদের দাবি মানা না হলে আমরা সারা দেশের উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসগুলি আমরা অনির্দিষ্ট কর্মবিরতিতে যাব। আমাদেরকে সেদিকে ঠেলে দিবেন না। আমরা শিক্ষা মন্ত্রণালয় এবং এই সরকারকে অন করে, মনে প্রাণে অন করে শিক্ষা প্রশাসন থেকে পতিত স্বৈরাচারের দূষর মহাপরিচালক, এডি মাধ্যমিক, ডিডি মাধ্যমিক, ডাইরেক্টর মাধ্যমিক সহ যারা 4 আগস্টে মাউশির সামনে জয় বাংলা স্লোগান দিয়ে বিক্ষোভ করেছে, তাদেরকে আমরা অবিলম্বে মাউশি থেকে অপসারণ চাই।